আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সামনে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং চাকরির প্রিপারেশনের একটি অন্যতম অংশ হচ্ছে অনুবাদে ভালো করা। বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য আমাদেরকে অবশ্যই অনুবাদে ভালো করতে হবে, যার জন্য নিয়মিত আমাদের পত্রিকার কলাম, বিশেষ করে সম্পাদকীয় এবং মতামত অংশ পড়তে হবে। তো আজকে আমরা gaza ইস্যু নিয়ে একটি কলাম পড়ব মতামত অংশের। সো শুরু করা যাক। Trump যেভাবে জায়নবাদী পরিকল্পনাকে উস্কে দিলেন। জায়নবাদীদের উদ্দেশ্য হল ফিলিস্তিনি ভূখণ্ডে আবার উপনিবেশ স্থাপন করা। ডোনাল্ড Trump দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর এটা নিয়ে আরও খোলামেলা কথাবার্তা হচ্ছে। জায়নবাদী এই পরিকল্পনা নিয়ে লিখেছেন তিয়েরি ব্রোজলিয়া। মিডল ইস্ট I একটি কলামে তিয়েরি ব্রোজলিয়া ইংলিশে এটি কলামটি লিখেছেন এবং এটা অনুবাদ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব গাজার পনেরো লাখ ফিলিস্তিনিকে জর্ডান বা মিশরে পুনর্বাসিত করা হোক, যাতে অঞ্চলটি একেবারে পরিষ্কার করা যায়। তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এমনকি গাজার কিছু বাসিন্দাকে ইন্দোনেশিয়ার সরিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। ইসরায়েলের সাবেক কণ্ঠর কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ট্রাম্পের এ প্রস্তাবের প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি লিখেন লেখেন যে যখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট Trump নিজেই এই ধারণা উপস্থাপন করেন, তখন এটি বাস্তবায়ন করা ইসরায়েলি সরকারের জন্য গুরুত্বপূর্ণ। এখনই অভিবাসনকে উৎসাহিত করা উচিত। এই জাতিগত নির্মূল পরিকল্পনা ইহুদি উপনিবেশ সম্প্রসারণের পথ সুগম করবে। এই পরিকল্পনার মাধ্যমে Trump দীর্ঘমেয়াদী জায়নবাদী আন্দোলনের পথেই এগোচ্ছেন। আরও নির্দিষ্টভাবে বললে, ইসরায়েলের কঠোর ডান কট্টর ডানপন্থীদের যুদ্ধের যে লক্ষ্য, সেই লক্ষ্যের সাথে সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। জায়নবাদীদের উদ্দেশ্য হল ফিলিস্তিনি ভূখণ্ডে আবার উপনিবেশ স্থাপন করা। তাদের মতে এটি ইসরায়েলের নিরাপত্তার জন্য অপরিহার্য, আর গাজার বাসিন্দাদের জন্য তা হবে উত্তম সমাধান। তাদের অনেকে বলেন, গাজাবাসীরা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বাস করেন, অথচ অনেক দেশে শ্রমিকের চাহিদা আছে, তারা চলে গেলে তো ভালো থাকবে। জায়নবাদী পার্টির নেতা ইসরায়েলি সংসদ সদস্য জিপ সুকেট আরও এক ধাপ এগিয়ে বলেন, যেসব দেশ নৈতিকতার মুখোশ পরে গাজার মানুষদের নিয়ে উদ্যোগ উদ্বিগ্নতা দেখায়, তারা যেন এই ফিলিস্তিনিদের নিজেদের দেশে নিয়ে যায়। যদি তারা গাজার বাসিন্দাদের এতটাই ভালোবাসে, তাহলে দক্ষিণ আফ্রিকায় বা কেন তাদের আশ্রয় দিচ্ছে না? গাজায় এক লাখ আরব বিশ লাখ নয়।
দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ কোনো লুকোছাপা না করে ঘোষণা করেন, gaza উপত্যকায় অভিবাসনকে উৎসাহিত করা দরকার। গাজায় এক লাখ বা দুই লাখ আরব থাকতে পারে, কিন্তু বিশ লাখ কোনো মতেই নয়। এ ধারণা এখন ইসরায়েলি জনপরিসরে আলোচনার অংশ হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে একটি জরিপ করা হয়, যেখানে জিজ্ঞাসা করা হয়, আপনি কি gaza উপত্যকার অধিবাসীদের অন্য দেশে স্বেচ্ছা অভিবাসনের পক্ষে নাকি বিপক্ষে? উত্তরে ছিয়াত্তর শতাংশ ব্যক্তি পক্ষে মত দেন। কি পরিহাস! ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ দেয়া হচ্ছে ইসরায়েলি নাগরিকদের, অথচ ফিলিস্তিনিদের ইচ্ছার কোনো মূল্য নেই। আরবদের সরিয়ে দিয়ে gaza, পশ্চিম তীর, এমনকি সিরিয়ার গোলান মালভূমি এবং লেবাননের লিটানি নদীর দক্ষিণ তীর পর্যন্ত বিস্তৃত একটি নিখুঁত ইহুদি রাষ্ট্র গঠনের বাসনা নতুন কিছু নয়। যে সহিংসতা ব্যবহার করে গাজার জনসংখ্যাকে না খাইয়ে মারার ব্যবস্থা করা হচ্ছে, মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সম্পূর্ণ অবকাঠামো পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে এবং উত্তর গাজায় ফিরে আসার সম্ভাবনাও নির্মূল করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে স্বেচ্ছা অভিবাসন কথাটার মতো নিষ্ঠুর আর কি হতে পারে? ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ দেওয়া হচ্ছে ইসরায়েলি নাগরিকদের, অথচ ফিলিস্তিনিদের ইচ্ছার কোনো মূল্য নেই। জায়নবাদীরা মনে করে ইহুদিরা শ্রেষ্ঠ, ফিলিস্তিনিদের চেয়ে উচ্চ স্তরের। এই শ্রেষ্ঠত্ব বাস্তবায়ন করাই তথাকথিত স্বেচ্ছা অভিবাসনের উদ্দেশ্য। ইসরায়েলি সেনাবাহিনী গাজাকে পনেরো মাসের বেশি সময় ধরে নরকে পরিণত করার পরও সেখানকার মানুষ স্বেচ্ছায় তাদের মাতৃভূমি ছেড়ে যায়নি, যেতে রাজি হয়নি। আমরা এটার অনুবাদ দেখতে পাচ্ছি মিডল ইস্ট I এর পত্রিকার কলামে। এটাকে এটা সারসংক্ষেপ সংক্ষেপই বাংলায় অনুবাদ করা হয়েছে। এখানে দেওয়া হচ্ছে, Trump's Gaza plan, the century-old Zionist illusion of voluntary immigration of Palestinians. The so-called Gaza's clean-out plan is in keeping with the long-term thinking of the Zionist movement and more precisely the war objectives set by the Israeli far right.
On Sunday, U S President Donald Trump proposed that one and a half million Palestinians in Gaza be relocated to Jordan or Egypt as part of a plan to just clean out the enclave. His special envoy for the Middle East, Steve Witkoff, even suggested relocating a portion of the Gaza's population to Indonesia. Israel's former far-right National Security Minister Itamar Ben-Gvir supported Trump's suggestion in a post on X. One of our demands from Prime Minister Benjamin, Benjamin Netanyahu is to promote voluntary immigration. When the president of the world's greatest superpower, Trump, personally brings up this idea, it is worth the Israeli government implementing it, promoting immigration now, he wrote. This ethnic cleansing would pave the way for Jewish colonization projects and the transformation of Gaza into the futuristic technological hub that Netanyahu dreams of. With this plan, Trump is in keeping with the long-term movement of Zionism, Zionism and more precisely the war objective set by the Israeli far-right. তো এটা থেকে, এই ইংরেজি কলামটা থেকে, যেটা মিডল ইস্ট I dot নেটে পেয়ে যাবেন, এটা থেকে এটা সারসংক্ষেপ নিয়ে এটা অনুবাদ করা হয়েছে, যেটা আমরা আজকে পড়লাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন, যাতে আমি অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে এ ধরনের আরো ভিডিও বানাতে পারি, এবং যদি ভালো নাও লাগে তাও জানাবেন। ধন্যবাদ।